আমি 5 মিনিটের প্রেজেন্টেশন উপস্থাপন করবার জন্য অনুরোধ জানাচ্ছি সম্মানিত সেলস ম্যানেজার জনাব Mohammad Ashraful Haque, New Life and Company Private লিমিটেডকে।
ধন্যবাদ। সম্মানিত উপস্থিতি, আমরা আবারও আপনাদের কাছে অনেক কৃতজ্ঞতা জানাই, ধন্যবাদ জানাই। আপনারা গভীর ধৈর্য সহকারে আমাদের প্রেজেন্টেশন শুনছেন। আমি সংক্ষেপে হাইপারটেনশন বা ব্লাড প্রেশার সেটা নিয়ে একটু কথা বলবো। হাইপারটেনশন বা ব্লাড প্রেশারকে সাইলেন্ট কিলার বলা হয়। এই যে সাইলেন্ট কিলার, এখন আমরা জানি যে ব্লাড প্রেশারটা কি। Blood pressure is a medical condition where the force of blood pushing against the wall of the artery is consistently high. যখন আমাদের হৃৎপিণ্ড থেকে ব্লাড প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গে যাচ্ছে, তখন পথে ধমনীর বা ওয়ালে যে প্রেশার দেয় ব্লাড, সেটাই হচ্ছে ব্লাড প্রেশার। ব্লাড প্রেশার একটা পরিসংখ্যানে দেখা গেছে যে বাংলাদেশে 27.4% লোক ব্লাড প্রেশার আক্রান্ত। আরো একটা পরিসংখ্যানে দেখা গেছে যে 4 জনের একজন ব্লাড প্রেশারে আক্রান্ত। আরো একটি গবেষণা বলছে যে 28% লোক বাংলাদেশে ব্লাড প্রেশারে আক্রান্ত, তার মধ্যে 16% লোক আনডায়াগনোসড, মানে তারা ট্রিটমেন্ট করছেন না। সো এটা কিন্তু খুবই ভয়াবহ তথ্য। হু এর মতে 34% কার্ডিওভাস্কুলার ডিজিজ এর কারণে মৃত্যু হয়ে থাকে। বাংলাদেশে যে মৃত্যু হয়ে থাকে সিভিডি কার্ডিওভাস্কুলার ডিজিজের মাধ্যমে হয় 34%, এবং এই সিভিডির প্রধান কারণ হচ্ছে uncontrolled blood pressure. So blood pressure সম্পর্কে আমাদের জানা দরকার এবং ব্লাড প্রেশারের চিকিৎসা আমাদের প্রত্যেকেই নিশ্চয় করাটা দরকার, যারা আপনারা চিকিৎসা সেবার সাথে জড়িত। ব্লাড প্রেশার সাধারণত দুই ধরনের হয়, আপনারা জানেন। সিস্টোলিক কখন? যখন হৃৎপিণ্ড সংকুচিত হয়ে হার্টের আর্টারির ওয়ালে প্রেশার দেয়, যে ব্লাড প্রেশার হয় সেটাকে বলে সিস্টোলিক। এবং যেমন 120/80 আমরা বলি যে 180-তে হচ্ছে সিস্টোলিক, সরি 120টা হচ্ছে সিস্টোলিক। আর ডায়াস্টোলিক হচ্ছে যখন হার্ট বিশ্রামে থাকে তখন যে প্রেশারটা ওয়ালের গায়ে দেয় সেটা হচ্ছে ডায়াস্টোলিক। এখানে ডায়াস্টোলিক হচ্ছে 120/80, এখানে 80টা হচ্ছে ডায়াস্টোলিক। গবেষণা দেখা গেছে যে সিস্টোলিক ব্লাড প্রেশারের কারণে মানুষের জীবন বিজ্ঞান বেশি হয়ে থাকে। WHO and global burden disease রিপোর্টে বলা হয়েছে সারা বিশ্বে সিস্টোলিক প্রেশার মৃত্যুর অন্যতম প্রধান কারণ।
উচ্চ রক্তচাপে মানুষের কি কি ক্ষতি করে, হৃদযন্ত্রের কি ক্ষতি করে, হার্ট অ্যাটাক করে, হার্ট ফেলিওর হতে পারে, হৃৎপিণ্ড বড় হয়ে যায়, মস্তিষ্কের ক্ষতি হয়, স্ট্রোকের ঝুঁকি বাড়ে, স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়, কিডনির ক্ষতি করে, কিডনি ফেলিওর হতে পারে, কিডনির কার্যক্ষমতা নষ্ট হয়ে যেতে পারে, চোখের ক্ষতি হয়, রেটিনার ক্ষতি হয়, দৃষ্টিশক্তি কমে যেতে পারে, এমনকি অন্ধ হয়ে যেতে পারে। আর্টারির ক্ষতি হয়, ধমনীর প্রাচীর শক্ত হয়ে যায়। তাই ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ রাখা খুবই জরুরি। সঠিক খাদ্য অভ্যাস, নিয়মিত ব্যায়াম, মানসিক চাপ কমানো এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শে ওষুধ সেবন করা খুবই জরুরি। এখন ঔষধ আমরা কি করব, আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে লাইফস্টাইল পরিবর্তন করা, হালকা ব্যায়াম বা এক্সারসাইজ করা, ধূমপান পরিহার করা এবং ওষুধ খাওয়া। ওষুধ তাহলে আসি আমরা ওষুধ কি করব আমরা। সার্পেন আছে আমাদের, Sarpen is a proven antihypertensive drug, tough on BP and caring to patient. আমরা এটা কেন বলেছি tough on BP caring to patient? Pharmaceutical যে ওষুধগুলি আছে যার মাধ্যমে ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ করা হয়, সেই ওষুধগুলি খেলে কিন্তু নানান ধরনের সাইড ইফেক্ট হয়, বাট সার্পেন খেলে কোনো সাইড ইফেক্ট নাই। এই জন্য আমরা বলেছি যে tough on BP caring to patient. Serpen উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ অবিচল, রোগীর প্রতি যত্নশীল। সার্পেনের কি আছে সেটা আমরা দেখি। রাউলফিয়া সার্পেন্টিনা, ম্যাগনেসিয়াম কার্বনেট, পটাশিয়াম ব্রোমাইড এবং অ্যাকাসিয়া।